বাংলাদেশে যদি একজন শিবির বিরোধী ছাত্রনেতা থাকে সেটা মেঘমল্লার বসু। পাকিস্তান পুনরুদ্ধার কমিটিকে পরাস্ত করুন, বাংলাদেশকে রক্ষা করুন, কথাটা মেঘমল্লার বসুর। ডাকসু নির্বাচনে ছাত্র শিবিরকে তিনি রুখে দেওয়ার কথা বলেছেন। শুধু নির্বাচন না, এর আগেও বিভিন্ন সময়ে মেঘমল্লার শিবিরের আদর্শের সমালোচনা করেছেন। ব্যক্তি সাদিক কায়েমের প্রশংসা করলেও রাজনৈতিক সাদিক কায়েমকে তিনি পাকিস্তানি বলে আখ্যা দিয়েছেন। এজন্য তার প্রশংসা এবং সমালোচনা দুটোই আছে। তবে মেঘমল্লার বসু শুধু পাকিস্তান ইস্যুতে নয়, ভারত ইস্যুতেও নিজের দৃঢ় অবস্থান ব্যক্ত করেছিলেন। তিনি ভারত ও বাংলাদেশের সম্পর্ককে অসম সম্পর্ক বলে অভিহিত করেছিলেন। অতীতে ছাত্রলীগের বিপক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে জোরালো অবস্থান নিয়ে একাধিকবার হেনস্থা ও শিকার হয়েছিলেন। তবে নিজের আদর্শ থেকে একেবারেই বিচ্যুত হননি। বাংলাদেশে বামপন্থী আদর্শের যত তরুণ ছাত্রনেতা রয়েছে, মেঘমল্লার বসু তাদের মধ্যে অন্যতম। বর্তমানে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র ইউনিয়ন শাখার সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন। আসন্ন ডাকসু নির্বাচনে তিনি বামপন্থী জোটের প্যানেল প্রতিরোধ পর্ষদ থেকে জিএস বা সাধারণ সম্পাদক পদে লড়াই করবেন। মেঘমল্লার বসু প্রয়াত সাংবাদিক ও প্রথমা প্রকাশনের সমন্বয়ক অরুণ বসুর ছেলে। তার মায়ের নাম কবিতা গোস্বামী। অরুণ বসু মফস্বলের ডালের আড়তের ম্যানেজার থেকে শুরু করেছিলেন নিজের জীবন। প্রাতিষ্ঠানিক শিক্ষাকে কোনোদিন খুব একটা পৌঁছেননি, শুধু কাজ দিয়ে মানুষের কাছে পরিচিত হয়েছিলেন। মেঘমল্লার বসু যে আদর্শের কথা বলেন সেখানে বৈষম্য বিরোধী অবস্থান থাকে সুস্পষ্ট। মেঘমল্লার বসুর গ্রামের বাড়ি ফরিদপুরের কৃষ্ণনগরে, তবে তার বেড়ে ওঠা রাজধানীর মোহাম্মদপুরে। এখান থেকেই তিনি স্কুল ও কলেজ জীবন শেষ করেছেন। তিনি ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের শিক্ষার্থী ছিলেন। মেঘমল্লার ঢাকা বিশ্ববিদ্যালয়ের শান্তি ও সংঘর্ষ অধ্যয়ন বিভাগে ভর্তি হন দু হাজার পনেরো ষোলো সেশনে। প্রায় দশ বছর পার হলেও এখনও তার স্নাতক সম্পন্ন হয়নি। বিভিন্ন সময়ে পরীক্ষায় ব্যর্থ হওয়া, পুনরায় ভর্তি হওয়া এবং কোর্স সম্পন্নে দীর্ঘ সময় নেওয়ার কারণে এই জটিলতা। তার অষ্টম সেমিস্টার দু হাজার বাইশ সালে শেষ হয়, কিন্তু কয়েকটি কোর্সে উত্তীর্ণ হতে না পারায় এখনও অনার্স সম্পূর্ণ হয়নি। ভোটার তালিকায় তাকে চতুর্থ বর্ষের শিক্ষার্থী হিসেবেই উল্লেখ করা হয়েছে। একাডেমিকভাবে পিছিয়ে পড়া সত্ত্বেও তিনি সংগঠন ও রাজনীতিতে সক্রিয় থেকেছেন। এর ফলে অনেকে তাকে শিক্ষার্থীর চেয়ে ছাত্রনেতা হিসেবে বেশি চেনে। মেঘমল্লার বসুর রাজনৈতিক আদর্শ সুস্পষ্টভাবে বামপন্থী ও মার্ক্সবাদী ধাঁচের। তিনি বিশ্বাস করেন বর্তমান রাষ্ট্র ও সমাজ ব্যবস্থা প্রান্তিক মানুষের অধিকার নিশ্চিত করতে ব্যর্থ, তাই শোষিত জনগোষ্ঠীর স্বার্থ রক্ষার জন্য প্রতিরক্ষামূলক সংগ্রাম অপরিহার্য। দু হাজার পঁচিশ সালের সতেরোই জানুয়ারি রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের টাইমলাইনে জনগণের সুরক্ষায় প্রতিরোধমূলক সহিংসতার প্রয়োজনীয়তার কথা তুলে ধরে তিনি লিখেন, লাল একমাত্র পথ বা উপায়। বিতর্কিত এই ফেসবুক পোস্ট তার আদর্শেরই প্রতিফলন। যদিও পরে তিনি এই বক্তব্যের ব্যাখ্যা দিয়ে ক্ষমা প্রার্থনা করেছিলেন। তিনি যুক্তি দিয়েছিলেন যে তার উদ্দেশ্য ছিল শোষণ ও নিপীড়নের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা, সরাসরি সহিংসতার আহ্বান নয়। ফলে তাকে অনেকে বাম রাজনীতির এক কট্টর ধারা অনুসারী হিসেবে দেখেন। তার এই তীব্র আদর্শবাদ তাকে যেমন সমর্থন এনে দিয়েছে, তেমনি সমালোচনাও তৈরি করেছে।
বর্তমানে মেঘমল্লার বসু কেবল ছাত্র ইউনিয়নের সভাপতি হিসেবেই সীমাবদ্ধ নন, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে বামপন্থী ছাত্র আন্দোলনের অন্যতম মুখপাত্র। অন্যান্য অনেকের থেকে তার রাজনৈতিক পথচলা ও সংগ্রামের গল্পটা দীর্ঘ হলেও ডাকসু নির্বাচনে তিনি ভিপি পদকে বেছে নেননি। সাধারণ সম্পাদক হয়ে শিক্ষার্থীদের জন্য কাজ করতে চান। তবে ডাকসু নির্বাচন নিয়েই এরই মধ্যে একাধিকবার বিশ্ববিদ্যালয় প্রশাসনের সমালোচনা করেছেন মেঘমল্লার। জানিয়েছেন, নির্বাচন যদি তাদের কাছে স্ক্যাম মনে হয় তাহলে সরে দাঁড়াবেন। এছাড়া ছাত্র শিবিরকে নির্বাচনে অংশ নিতে দেওয়ারও সমালোচনা করেছেন তিনি। ডাকসু নির্বাচনে সক্রিয় ভূমিকা রাখা, আদর্শিকভাবে বামপন্থী রাজনীতি ও দীর্ঘ একাডেমিক যাত্রা সব মিলিয়ে মেঘমল্লার বসু ছাত্র রাজনীতির এক আলোচিত চরিত্র।